নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে কয়েকটা চাল কুমড়োর গাছ প্রতিস্থাপন করব। তো যেহেতু আমি কিচেন কম্পোস্ট দিয়ে গাছ লাগাই, সবসময় কিচেন কম্পোস্ট শুকিয়ে ব্যবহার করি, লিকুইড করে ব্যবহার করি, বিভিন্নভাবে ব্যবহার করছি। তো কিচেন ওয়েস্টের মধ্যে যে বীজ থাকে, সেই বীজ থেকেই আমার এদিক সেদিকে চারা তৈরি হয়, বিভিন্ন ব্যাগের মধ্যে, বস্তার মধ্যে চারা তৈরি হচ্ছে।
নতুন বীজ দিয়ে আমি এটা করেছি।
তো আজকেও কয়েকটা চারা এদিক সেদিক আমার হয়েছে এবং সেই চারাগুলো নিয়েই আমি ছাদ বাগানে বস্তার মধ্যে এবং বেডের মধ্যেই প্রতিস্থাপন করবো, একদম খরচ ছাড়াই। আর অনেক গাছ হয়ে হচ্ছে আমার, কয়েকটা লাল লঙ্কার চারা, টমেটোর চারা হচ্ছে, মিষ্টি কুমড়ো বসিয়ে দিয়েছি, কচু কচুও বসিয়েছি কতগুলো। তো কিভাবে কোথায় চাল কুমড়োগুলো হচ্ছে সেটা একটু দেখি।
বন্ধুরা, আজ আমি একটা চাল কুমড়া গাছ প্রতিস্থাপন করব। চাল কুমড়া গাছটা কোথায় হয়েছে সেটা একটু দেখাই। তো এই যে চাল কুমড়া গাছটা এখানে হয়েছে, এখান থেকে তুলে নেব। এই যে একটা, এখানে একটা স্নেক প্ল্যান্ট রোপণ করেছিলাম, তো একটা দানা পড়েছিল হয়তো, সে দানাটা থেকেই এই চাল কুমড়ো চারাটা হয়েছে। তো এটা ছোটো অবস্থায় নিয়ে যেতে হবে, কারণ বড় হলে শিকড়টা নিচের দিকে প্রবেশ করবে আরও, তখন গাছটা নিয়ে রোপণ করলে গাছটা ছাদের উপরে বেডের মধ্যে সেট হতে সময় লাগবে। তাই আমাকে আজকালের আজকেই আমি এটাকে এখান থেকে নিয়ে রোপণ করবো ছাদে।
চলে এসেছি ছাদে, পাথরগুলো সরিয়ে আমি এখান থেকে গাছটা তুলে নেব। তো এর ভিডিওটা আছে, দেখবেন, ইনডোর প্ল্যান্ট ভিডিওটা আছে। আমি কতগুলো শুকনো ডালপালা এবং ডিমের কার্টন যে থাকে সেটা দিয়ে আমি গাছগুলো রোপণ করেছিলাম। তার মধ্যে একটা বীজ পড়ে চারাটা হয়েছে, তো পুরোটাই মাটিতেই পরিণত হয়েছে। এখন সেখান থেকে তুলে নিচ্ছি আমি। একদম মাটির কালারটা হয়েছে একদম কালচে রঙের, কারণ এরকম চাল ধোয়া ডাল ধোয়া জল আমি খাবার প্রয়োগ করি এখানে, আর কিচেন কম্পোস্টের জলও আমি দিই, তাই কালচে হয়ে গেছে একদম পুরোটাই। এটা নিয়ে আমি বেড়ে যাচ্ছি এখন।
তো এখন একটু রৌদ্র আছে, রোদ্রের মধ্যে রোপণ করে দিচ্ছি। তো গর্তটা করে রেখেছিলাম, মানে গর্তটা আমি করে রাখি সব সময় যেখানে যে গাছটা রোপণ করব, কারণ তো অনেক সময় ছত্রাক, ফাঙ্গাস, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, তো রোদ্রে সেটা নষ্ট হয়ে যায়। তারপর আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিব, এটা রোপণ করা হয়ে গেছে। তারপর সাইড দিয়ে শুকনো গোবর দিয়ে দিচ্ছি, একদম শুকনো ঝুরঝুরে গোবর এদিক দিয়ে দিচ্ছি। যখন আমি জল দেব তখন গোবরটা আস্তে আস্তে দ্রবীভূত হয়ে মাটির সাথে হয়ে গাছের উপযুক্ত খাবারে পরিণত হবে। তারপর দিয়েছি জল, অনেকটা জল দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে যাবে এখনই। তো বেডের এই প্রান্তেও একটা মিষ্টি কুমড়োর গাছ রোপণ করেছি কয়েকদিন আগেই। প্রচণ্ড রোদ থাকে দিনের বেলা, তাই এটা একটু ঢাকনা দিয়ে রেখেছি।
একটা এখন ঢাকনাটা খুলে দেবো, কারণ এখন আর ভালো লাগবে না, থাকবে। এরপর আছে কাঁচা মূলো। এই মূলোগুলো শীতকালে রোপণ করেছিলাম আর এক দেড় মাস আগে। তো বেশ বড় বড় মূলোগুলো, একদম অনেক বড় হবে এটা, যে গোড়াটা নিচের দিকে প্রবেশ করছে। তো জলটা শুকিয়ে গেছে, তখন আমি গাছটার উপরে একটু বালি ঠালি পড়েছে, ধুয়ে দিই, পাতাগুলো একটু ধুয়ে দিচ্ছি, নোংরাটা পরিষ্কার হয়ে যায়, একদম পরিষ্কার। এখানে একটা চারা রোপণ করেছি, পাঁচ ছয় দিন হয়েছে, বেশি দিন হয়নি। তো এই যে একটু বড় হচ্ছে। এটা বস্তার মধ্যে মাটি গোবর এগুলো দিয়ে রেখেছিলাম, সবজির খোসা, তারপরে এটার মধ্যে একটা গাছটা চারাটা রোপণ করেছি। তারপর এখানে একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছটার সাথেই একটা চাল কুমড়োর চারা উঠেছে। যেহেতু আমি কিচেন ওয়েস্ট ব্যবহার করি, তাই কিচেন ওয়েস্টের মধ্যে যে বীজ থাকে তার থেকে চারা তৈরি হয়, ওই চারাটা আমি উঠিয়ে নিচ্ছি, কারণ এখানে চারাটা থাকলে নষ্ট হয়ে যাবে। এটা কাগজের উপর একদম, এই যে কাগজ, সাইডে কাগজ আছে, কাগজের উপরে রয়েছে, তো কাগজ শুদ্ধই আমি তুলে নিচ্ছি। এটা ছোট অবস্থাতেই নিয়ে নিতে হয়। এটা এটা কিনে বস্তায় রোপণ করব। এই বস্তাটাতে কিচেন ওয়েস্ট এবং কিচেন ওয়েস্ট আবর্জনা এগুলো দিয়ে রেখেছি, একটু গোবর সার সব কিছু দেওয়া আছে। সাত আট দিন হয়েছে এটা ভরে রেখেছি, একদম নিচের দিকে নেমে যাচ্ছে এটা। বিভিন্ন ধরনের বীজ এগুলো দেওয়া আছে এটার মধ্যে। তো এটার মধ্যে আমি রোপণ করব, উপরে একটু মাটি আর গোবর দিয়ে তারপর আমি চারাটা বসিয়ে দিচ্ছি। বস্তার এই মাটিটা দিয়ে দেবো। একটা আলু গাছ হয়েছিল, তো ওই আলু গাছটা উঠিয়ে তারপর এই মাটিটা দিয়ে আর একটু গোবর দিয়ে আমি চাল কুমড়ো চারাটা রোপণ করব। তো এই মাটিটা ঢেলে দিয়ে তারপরে আমি একটু গোবর দিয়ে তারপর আমি গাছটা লাগিয়ে দিচ্ছি। এটা ঢেলে দিয়ে নিই, তারপর দেখাই। তো প্রায় অর্ধেক মাটি দিয়ে দিয়েছি, এতটুকু দিয়ে, আর এতটুকু রয়ে গেছে, এতটুকু রয়ে গেছে। এটা নিচের দিকে পেপার আবর্জনা দেওয়া ছিল, একদম বালি পাথরের উপর ছিল গাছটা, অনেক বালি ছিল, পাথর ছিল এটার মধ্যে। তাই এটা দিয়ে অন্য একটা গাছ রোপণ করবো, এতটুকু দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে গোবর সার দিয়ে দিই। তারপর দিলাম কিছুটা পরিমাণ শুকনো গোবর দিয়ে এটা মিশ্রিত করে এখন এখানে গাছটা আমি রোপণ করে দেবো। দিয়ে ছায়াযুক্ত জায়গায় চার পাঁচ দিন রেখে দেবো। তো গাছটা এখন বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে জল দিয়ে দেবো, দিয়ে ছায়াযুক্ত জায়গায় থাকবে। আর বস্তার নিচের দিকে অনেক ছিদ্র করে দেবো। এখন জল দিয়ে দিচ্ছি, পাইপ দিয়ে জল দিয়ে দিচ্ছি। গাছটাকে ধুয়ে একদম স্নান করে জল দিয়ে দেবো।
চলে এসছে আরও চার দিন পর। চার দিনের মধ্যে গাছটা এতটুকু বেড়েছে এবং সাইড দিয়ে একটা পুটুলি বাঁধা খাবার দিয়ে দিয়েছি। তো এই খাবার থেকে সে তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে এবং মাঝে মধ্যে লিকুইড খাবার প্রয়োগ করবো, যে খাবারগুলো বানানো আছে সেগুলো। তো পরবর্তীতে গাছটা কীরকম থাকে সেটা আবার দেখাবো। যাচ্ছে অন্য গাছে, সেটাও একটু দেখি।
বেলের কুমড়া গাছটাও বেশ বড় হয়েছে। তো সাইড দিয়ে একটা একটা পুটুলি বেঁধা খাবার আমি দিয়ে দিচ্ছি। সাইড সেগুলো আছে, দিয়ে দিচ্ছি, এই সাইডে একটু বসে দিচ্ছি। তার মিষ্টি কুমড়া গাছটা একটু বড় হয়েছে। এখানে একটা চাল কুমড়া গাছ উঠেছে, এই যে দাঁড়া থেকে এই যে একটা, এখানে এটা অন্য জায়গায় রোপণ করব। এটা একটা ধনে পাতা করেছিলাম, একটা কার্টুনের বাক্স, আর টমেটোর চারা ছিল, এটা অনেক বড় হয়েছে, ফুল আসছে। এই চারাটা এখান থেকে নিয়ে উঠে অন্য জায়গায় রোপণ করবো।
এই হচ্ছে বস্তার গাছটা, এটার মধ্যেও পুটলি বাঁধা খাবার প্রয়োগ করবো আর দুদিন পর। যে শাকের বীজগুলো রোপণ করেছিলাম সেগুলো বেশ বাড়ছে এবং ডাঁটা শাক, পাট শাক এগুলো হচ্ছে। আরও রোপণ করবো, সেটাও আবার দেখাবো পরবর্তীতে। এখানেও কিছু গরমের বীজ রোপণ করেছি, বরবটি, শসা, ঝিঙে। এখানে বর এখানে হচ্ছে ঢ্যাঁড়স, লঙ্কা, ঝিঙে এগুলো আছে। আর এটা হচ্ছে ছাদ বাগানের শেষ ফুলকপি, আর ফুলকপি একটাও নেই। আর এটা বাঁধাকপি, অনেক কপি হয়েছিল, দেখিয়েছি। এখানে রয়েছে একটা শিম গাছ, প্রচুর ফুল আসছে। আর এটা হচ্ছে, এখানে একটা শিম গাছ আছে, নতুন ফুল আসছে। আবার এটা দুটো বিনসের গাছও রয়েছে, প্রচুর বিনস হচ্ছে এখন। তো সবসময় উঠিয়ে নেই, আবার হয়। তো একটা শিমের গাছও আছে আবার, যে ফুল আসছে। তারপর এটা একটা ক্যারেটের মধ্যে লাগিয়েছি, এটা বালতির মধ্যে ছিল, তো বালতিতে জায়গাটা কম পাচ্ছিলো, তাই ক্যারেটে বসিয়ে দিয়েছি। সাইড দিয়ে কিচেন ওয়েস্টের পুটুলি দিয়ে দিয়েছি, ডিমের খোসাটা বেশি পরিমাণে দিয়েছি। তো শিম কতটুকু হবে জানি না, দেখাবো। তো বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবার নতুন কী বীজ রোপণ করছি, কী গাছ হচ্ছে সেটা আবার দেখাবো, এবং এই গাছগুলো পরবর্তীতে কীরকম থাকে সেটাও দেখাবো। আর ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।